কিডনি সুরক্ষিত রাখতে যা কিছু খাবেন। কিডনি হলো মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, যা শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দিয়ে শরীরকে সুস্থ রাখে। এই কিডনি ক্ষতিগ্রস্ত হলেই ধীরে ধীরে বিকল হতে থাকে শরীর। কিডনিতে কোনো ধরনের সমস্যা হলে তার সঙ্গে সঙ্গে জানান দেয় না, আর যখন জানা যায় তখন অনেকটাই দেরি হয়ে যায়। তাই কিডনিকে বলা হয় সাইলেন্ট কিলার। তাই আমাদের আগাম সতর্কতা নেওয়া প্রয়োজন। এমন কিছু খাবার রয়েছে যা খেলে সুস্থ থাকে কিডনি। কি সেগুলি জানুন। মাছ খাওয়া কিডনির জন্য বেশ উপকারী। মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শরীরকে অনেক রোগের হাত থেকে দূরে রাখে। খাদ্য তালিকায় মাছ অন্তর্ভুক্ত করুন, কিডনির সমস্যা থেকে মুক্তি পাবেন। কাঁচা রসুনও কিডনির খেয়াল রাখে। কিডনিকে সুস্থ রাখতে হলে রোজ সকালে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খান। এছাড়া কিডনির জন্য বেশ ভালো একটি ফল হলো আপেল। গবেষণায় দেখা গিয়েছে যে যারা নিয়মিত আপেল খান তাদের মধ্যে কিডনির সমস্যা অনেকটাই কম। এছাড়াও খেতে পারেন বাঁধাকপি। এতে ফাইটোকেমিক্যাল ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কিডনির স্বাস্থ্যের জন্য ভীষণ।